নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 20শে জুলাই শনিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, সাগরে ফুঁসছে নিম্নচাপ। শনি থেকে রবি ও সোমবার ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের 5 জেলায় আগাম সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাস মতোই উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের অনুমান, এই নিম্নচাপটির প্রভাবে সোমবার পর্যন্ত রাজ্যের বেশ কিছু জেলায় বৃষ্টি চলবে। উত্তর ও দক্ষিণ দুই বঙ্গই রয়েছে তালিকায়। কলকাতায় কি ভারী বৃষ্টি হবে? পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর নতুন আপডেটে কি জানিয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। শ্রাবণের শুরুতে আগামী 3 দিন দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার জন্য জেলায় জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বঙ্গোপসাগরে নিম্নচাপ আরও শক্তিশালী হয়েছে, তবে কলকাতায় ভারী বৃষ্টিপাতের ক্রমশ সম্ভাবনা কমছে। পুরীতে স্থলভাগে ঢুকে ছত্তিশগড়ের দিকে চলে যাবে নিম্নচাপ। ফলে 21শে জুলাই দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কম। আজও আগামী সোমবার এই দুই দিন বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। গতকাল শুক্রবার দুপুরের পর নিম্নচাপটি অবস্থান করেছিল পুরী থেকে 70 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকতে পারে, যে কারণে সমুদ্রে 45 থেকে 55 এমনকি সর্বোচ্চ প্রায় 65 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পশ্চিমবঙ্গের উপকূল সহ উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আগামী রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী এই নিম্নচাপের প্রভাবে আজ থেকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টি হতে পারে। 11 সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে যার জেরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনাতেও। শনিবার অর্থাৎ আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলিতে। এরপর আগামীকাল রবিবার বাড়বে ঝড় বৃষ্টির দাপট। এদিন পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এরপর সোমবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু অংশে। আজ ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গেও। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে আজ ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে।
তবে আগামীকাল রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি কোনো জেলায় আপাতত ভারী বৃষ্টি হবে না উত্তরবঙ্গে। এদিকে দেশ জুড়ে মৌসুমি অক্ষরেখা সক্রিয়, তাই রাজস্থান থেকে দিল্লির উপর দিয়ে একেবারে পূর্ব ভারত হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আছে সক্রিয় মৌসুমি অক্ষরেখা। আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং কর্ণাটক এলাকায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উড়িষ্যা, বিদর্ভ, মারাঠারাও, গুজরাট, তেলেঙ্গানা, কর্ণাটক, কেরল এবং মাহেতে। পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সিকিম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তামিলনাড়ু, পন্ডিচেরি এলাকায়। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে দেশের সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সতর্কবার্তায় বলা হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করেছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহে উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। তবে আজ থেকে বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে শুরু করবে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম।